নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আবার একটা সকালের শুভেচ্ছা সবাইকে অনেক অনেক। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলেই আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো, তোমাদের ভালোবাসায় ভালোই কাটছে। তো দিনটা তোমাদের সাথেই শুরু করলাম। তো আজকে যেহেতু মঙ্গলবার, তো শনিবার আর মঙ্গলবার আমাদের এখানে হাট হয়। তো শনিবারে যাওয়া হয়নি, তো আজকে মঙ্গলবার, আজকে হাট যাব। তো দেখো ঘর টর পরিষ্কার হয়ে গেছে, সব কাজকর্ম সব হয়ে গেছে, পুজো টুজো সব দিয়ে দিয়েছি। এবার একটু বাজারের দিকে যাব। তো বাজারে যেহেতু ফোন নিয়ে যাই না, তাই বাজারে যাওয়ার আগেই তোমাদেরকে জানাই, আর বাজার থেকে এসেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ঠিক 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 ও বলছে। সবাই কেমন দোল উৎসব পালন করলে, কে কীরকম দোল খেললে? আমরা তো খেলতেই পারলাম না, আমাদের তো কালকে একটু মন রাগারাগি, মন কষাকষি হয়ে গেল, যার জন্য আর দোল খেলাই হলো না। তো আজকে ইচ্ছা আছে একটু দোল খেলবো, তো দেখা যাক। ভূত বানাবো আজকে। কেন আমি যে থালায় যে আবির সাজিয়েছি, যেমন সাজিয়েছি তেমনই পড়ে আছে। তো ইচ্ছা আছে আজকে একটু আবির খেলবো। তো আমি যাদের সঙ্গে মিশি তারা ছিল না, তারা একটা অনুষ্ঠানের জন্য গিয়েছিল, আমাকেও ডেকেছিল, আমি যেতে পারিনি। তো তারাও এসে গেছে, তো আজকে তাদেরকেও একটু আবির মাখবো, তাদের সঙ্গেই একটু আমি কথা বলি। এই যে বাজারে যাব, ওর সাথেই যাব। তো ওকে একটু আবির মাখবো, আর নিজেও মাখবো, বরকেও আজকে মাখবো। তো ঘরে নেই, কালকে সারাদিন বাড়িতে ছিল, কালকে মাখিনি, আজকে বাড়িতে নেই, আজকেই মাখবো। তো এখনও কিছু খাইনি, এসেই খাবো। তো চলো দেখি বাজারে কি কি পাওয়া যায়। তাড়াতাড়ি যাওয়ার কারণ কেন, রোদ উঠে যায়, আর রোদে বেশিক্ষণ থাকা যায় না, গরম এমনিতে গরম পড়ে গেছে। তাই 8টায় যাচ্ছি, 10টার মধ্যে ঢুকে যাব। তো চলো কী কী বাজার আনবো সেটাও দেখাবো। তো সবাই প্লিজ ভিডিওগুলো দেখো আর এভাবেই পাশে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। যে যেখান থেকে দেখছো, পেজ থেকে দেখছো, ফলো করো। চলে এসেছি বন্ধুরা, দেখো এত গরম, একটু লাইন নেই, ফ্যানটা চালিয়ে কেবল বসেছিলাম, লাইনও চলে গেল। তো কী কী সবজি এনেছি তোমাদেরকে দেখাই। দেখো বেগুন, ঢ্যাঁড়স, শসা, লঙ্কা নিয়ে এসেছি। দেখো অনেক লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল। আর দুটো উচ্ছে নিয়ে এসেছি, কেন উচ্ছে বেশি খেতে চায় না। তো লেবু, পটল সব একদিনের সবজি হবে এরকম মাপ করেই নিয়ে এসেছি। বেশি সবজি, এক সবজি বেশি রোজ দিন খেতে ভালোও লাগে না। বেগুনটা বেশি হলে কোনো অসুবিধা নেই, বেগুনটা খাই বেশি। এই পাশে দেখো সজনে ডাঁটা নিয়েছি, এটা এই এঁচোড়টা যতটা নিয়েছি এটা আজকে করব, একদিনের মাপে হয়ে যাবে। পেঁয়াজ আলু নিয়ে এসেছি। বাবা বাবা, বাজারে জিনিসের যা দাম, আলুর দাম এত বেড়ে গেছে, মানে কি বলবো। আর এই পাশে দেখো মশলা, তেল, নুন, লঙ্কা টঙ্কা সব নিয়ে নিয়েছি। তো এখনও খাওয়া দাওয়া করিনি, এবার খাওয়া দাওয়া করবো। একটু বসেছিলাম ফ্যানটা চালিয়ে, লাইন চলে গেল। আমি বলি ঘরে বেশ ভালো হবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো লাইনটা চলে গেলো। আজকে হাটবার, এই জন্য প্রচুর টোটো যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, যেহেতু মেন রাস্তা আমাদের এটা। তো চলো দুপুরে এগুলোই রান্না করি। কী রান্না করি, রান্না একবারে দুপুরেই দেখাবো তোমাদেরকে। তো চলো এখন খাবো, খিদে পেয়েছে প্রচুর।